আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের দেখাচ্ছি এই যে সমুদ্রের পাশে এই যে ছোট ছোট এক ধরনের মাছগুলো দেখেন কীরকম। বাংলাদেশে একরকম টাকি মাছের পোনা যেরকম থাকে, অনেকটা সেম ক্যাটাগরি, একসাথে অনেকগুলো মাছ ঝাঁক বেঁধে যেরকম খেলাধুলা করতেছে। এটা দেখতে আসলে খুব ভালো লাগতেছে। আমি আপনাদের এটা একটু কাছ থেকে দেখাচ্ছি। এই দেখেন, এই যে ঠিক মানে এই যে ছোট ছোট মাছগুলো যেমন মার সাথে ঘুরে বেড়ায়, টাকি মাছের পোনা যেরকম নিয়ে ঘুরে, ঠিক এরকম ক্যাটাগরির। এটা আসলে লোহিত সাগর। এইখানটাতে আমরা অবসর টাইম হলে আসি, এখানে বসে সময় স্পেন্ড করি। তো যে কয়দিন আছে মাঝে মধ্যে আসা হয়। তো চলে যাওয়ার পরে আসলে এই সাগরটা মিস করব, এই লোহিত সাগর। এটা আসলে বাংলাদেশের সাগরের মতো না, এখানের পানিগুলো অনেকটা ফ্রেশ। তো ভিউয়ার্স দেখেন মাছ কি পরিমাণ খেলাধুলা করতেছে এখানে, অসংখ্য মাছ।
হুম হুম
দেখতে সুন্দর লাগতেছে না?
হুম হুম।
আমার অনেক ভালো লাগে।
খাইছি।
দেখেন ভিউয়ার্স, মাছের গ্রুপ চলে আসছে। এখানে কিন্তু বড় মাছও আসছে। এতক্ষণ বলেছি যে ছোট ছোট মাছ, কিন্তু এখন একদম এক ঝাঁক বড় মাছ আসছে। এই দেখেন, এই যে মাছগুলো লাফ দিল কিন্তু, ওয়াও, পুরো মাছের ঝাঁক চলে আসছে এখানে, ভরপুর মাছ। চাষ করলে যে পরিমাণ মাছ পুকুরে থাকে, এই আমার কাছে মনে হয় এর থেকে আরো বেশি দেখা যাচ্ছে মাছ, অসংখ্য মাছ। এখন ওইদিকে চলে যাচ্ছে, এখন ওইদিকে চলে যাচ্ছে। এই দেখেন, এগুলো কিন্তু সব মাছ, এই যে কিরকম করতেছে। ভিউয়ার্স দেখেন, এখন আমি একেবারেই কাছ থেকে আপনাদের ভিডিওটা শেয়ার করতেছি। দেখেন মাছ কি অবস্থা করতেছে পানিতে। এগুলো হচ্ছে ছোট ছোট মাছ, মাছের ঝাঁক এগুলো। এখানে অনেক প্রকার সামুদ্রিক মাছ রয়েছে, অসংখ্য মাছ। এখানে কিন্তু আবার মাছ ধরা নিষেধ। এখানে আপনি চাইলে জাল দিয়ে বাংলাদেশের মতো মাছ ধরতে পারবেন না। এখানে ওই যে দূরে দেখা যাচ্ছে আপনার ব্ল্যাক চিহ্ন, এটা আসলে অনেক দূরে, মোটামুটি এখান থেকে কমসে কম হলেও 5-6 কিলোমিটার দূরে হবে ওই কালো কালো যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে বোট।
हाँ, कुछ बोलने वाला नहीं है, किसी को भी।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইখান থেকে জেলেরা মাছ ধরে, কিন্তু এই আশেপাশে এখানে মাছ ধরার কোনো রুলস বা নিয়ম নেই, কারণ মাছ ধরলে এখানে পুলিশ আপনাদের ধরবে, জরিমানা করবে।
वो इसीलिए डर रहा है। वो हिंदी है, वो हिंदी देना। अगर कोई भी पुराना बंदा आता है ना, ऑडिटर आता है, कुछ भी आता है, सबका आगे मेरे को पूछता है, आप किधर है, बात करता है। उन लोग को जेलसी होता है, अच्छा नहीं लगता उसका, जेलसी लगता है, मालूम है।
তবে এখানে মানুষ বসে দিয়ে মাছ ধরে, এটাতে আবার পুলিশ কিছু বলে না, কিন্তু জাল ফেলা এখানে একেবারেই নিষেধ।
भागने का चक्कर मुश्किल नहीं है, मगर मेरा फैमिली है बोल के मैं अभी मेरे को टेंशन हो गया ना, फैमिली के लिए टेंशन हो गया, वाइफ लेके कैसे वो।
আসলে মাছের খেলা দেখতে ভালো লাগে, আর একে তো হচ্ছে আমার মাছ ধরতে খুব ভালো লাগে। দেখেন মাছ, বড় বড় মাছগুলো কি অবস্থা করতেছে।
नहीं, मैं 2 महीने का बोला था खलास, उसके बाद वो जाएगा, वो जाने के बाद जो लास्ट में मान जाए 30 तारीख 1 तारीख को चला जाएगा, ऐसा है बस।
আমার মন চাইতেছে শুধু মাছ ধরতে, কিন্তু আসলে এখানে সম্ভব হয় না। এটা যদি বাংলাদেশ হতো অবশ্যই আমি মাছ ধরতাম। এই দেখেন একেবারে কালো হয়ে গেছে এখানটাতে।
मेरे को ट्रांसफर मुश्किल नहीं, मगर वो है नहीं साथ में क्या और क्या।
তো কাদের কাদের মাছ ধরতে ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করে জানাবেন, কারণ আমার তো খুব ভালো লাগে।
वही कंपनी सब करता है, वो मेरा फैमिली है, मेरा फैमिली टेम्पोररी है ना, ऐसा नहीं है इधर परमानेंट रहता है बोल के जाना पड़ता है, ऐसा नहीं है।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, ফলো দিবেন।
मेरा टेम्पोररी वो विजिट वीजा में आया।